হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক শুভ বিবাহর আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা যায় সুধার মা তেজকে ভুলে গিয়ে সুধাকে যোগ্য জীবনসঙ্গী খুঁজে নিতে বলে, কারণ সাধারণ কারণেই তেজ তাদের সম্পর্কটা নষ্ট করে ফেলেছে। অন্যদিকে দেখা যায় তেজ রুক্মিণী আর সুধার ছবি পাশাপাশি রেখে বোঝার চেষ্টা করছে। সে বারবার এটাই ভাবছে যে এই তার সুধা। ইতিমধ্যে ঈশিকা এসে তাকে নিচে নিয়ে যেতে চায়, কিন্তু তেজ তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তেজ স্পষ্ট করে ঈশিকাকে জানায় সে সুধার জায়গা অন্য কাউকে দিতে পারবে না। তখন ঈশিকা বলে, তবে বিয়েটা করছো কেন? তখন তেজ বলে, আমি বিয়েটা করতে রাজি হয়েছি শুধু যাতে সুধা সত্যিটা বলে। তেজ বিশ্বাস করে তার বিয়ের দিন নিশ্চয়ই সত্যিটা বলবে সুধা। ঈশিকা বুঝতে পেরে যায় সে কখনোই মন থেকে বিয়েতে রাজি হয়নি, তেজ শুধু ঈশিকাকে ব্যবহার করছে। আর এরপরে দেখা যায় যখন আশীর্বাদের ডেকোরেশন চলছে তখন নিজেই তেজ সবটা তদারকি করছে, আর তা দেখে বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তবে সমুদ্র বুঝতে পারে আসল কারণটা, সে আসলে রুক্মিণীকেই খুঁজছে। আর একটু বাদেই সেটাই দেখা যায়। যারা ডেকোরেশন করছিল তেজ তাদের বলে, আপনাদের ম্যাডাম রুক্মিণীকে ডাকুন, এইভাবে বুঝিয়ে বুঝিয়ে আমি কাজ করাতে পারবো না। ইতিমধ্যে ঈশিকা এসে জানায় ওদিকে রুক্মিণীরও আজ আশীর্বাদের অনুষ্ঠান, তাই সে আজ আসতে পারবে না। তখন তেজের মা আর কাকিমা বলতে থাকে আশীর্বাদের অনুষ্ঠানটা ঠিকমতো হলেই হলো। আর এরপরই দেখা যায় বরণডালা হাতে নিয়ে তেজের মা তাকে ডাকতে থাকে, কিন্তু তেজ যেতে রাজি হয় না, সে থমকে দাঁড়ায়। ঈশিকা তাকে হাত জোর করে বলতে থাকে সে যেন এবার সুধাকে ভুলে যায়। ঈশিকাও তেজকে বোঝাতে চায় উনি রুক্মিণী, উনি তোমার স্ত্রী সুধা নয়। আসলে ঈশিকা সুধার আশীর্বাদের মিথ্যে কথা বলে, কারণ সে চায় তেজের মন থেকে সুধাকে চিরদিনের জন্য দূর করে দিতে। আর এই জন্য ঈশিকা গিয়েছিল সুধার কাছে। সে গিয়ে সুধাকে বুঝিয়ে শুনিয়ে প্রীতমের সঙ্গে আশীর্বাদটা করে ফেলতে বলে সুধাকে, যাতে তেজ বিশ্বাস করে সে তার স্ত্রী সুধা নয়, সে আসলেই রুক্মিণী সেনগুপ্ত। কিন্তু এত কিছু করেও সামলানো গেল না তেজকে। তেজ বরণ ডালা ফেলে দেয় আর এই আশীর্বাদ হবে না বলে স্পষ্ট করে জানিয়ে দেয়। আগামী পর্বে দেখা যাবে যখন প্রীতম আর রুক্মিণীর আশীর্বাদ অনুষ্ঠান চলছে, ঠিক সেখানে উপস্থিত হবে তেজ।